ছয় থেকে শুরু করে বারো কিংবা তেরো বছরের বাচ্চাদের মধ্যে স্কুলে এবং খেলার মাঠে সহপাঠীদের সাথে মারামারি এবং ঝগড়াঝাটি করার একটা টেন্ডেন্সি দেখা যায়। ঝগড়াঝাটির সূত্র ধরে যখন গার্ডিয়ানদের কাছে কমপ্লেন যায় এবং বিচার শুরু হয়, তখন তিন ধরনের গার্ডিয়ান দেখা যায়। প্রথম গ্রুপের গার্ডিয়ানরা হচ্ছেন ওভার প্রোটেক্টিভ গার্ডিয়ান, যারা কখনোই নিজের সন্তানের দোষ স্বীকার করতে রাজি নন। যে কোনো মূল্যে নিজের সন্তানকে নির্দোষ প্রমাণ করতেই হবে। যদি কোনোভাবে দেখেন যে দোষ নিজের সন্তানেরই, তখন গায়ের জোরে কিংবা শব্দের জোরে নিজের সন্তানকে নির্দোষ প্রমাণ করতেই হবে। এই হচ্ছে প্রথম গ্রুপের গার্ডিয়ানদের বৈশিষ্ট্য। দ্বিতীয় গ্রুপের গার্ডিয়ানরা হচ্ছেন ওভার সিনসিয়ার গার্ডিয়ান, যারা সবসময় মনে করে থাকেন যে দোষ নিজের সন্তানেরই, সবসময় নিজের সন্তানকে ব্লেম করবেন এবং যখন বিচার হবে সুযোগ পেলে তো প্রথমেই নিজের সন্তানকে কষিয়ে দুটো থাপ্পড় লাগাবেন, তারপর বিচার শুরু করবেন। তৃতীয় শ্রেণীর গার্ডিয়ানরা হচ্ছেন সুবুদ্ধি সম্পন্ন গার্ডিয়ান। তারা কখনোই হাইপার হন না এবং সম্পূর্ণ বিষয়টা জানার চেষ্টা করেন, তারপর একটা প্রপার জাজমেন্ট করেন। তারা চান বাচ্চাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকুক, তাই তারা বিচার শেষে বাচ্চাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করার চেষ্টা করেন। এখানে প্রথম এবং দ্বিতীয় গ্রুপের গার্ডিয়ানরা একটা বাচ্চার মানসিক বিকাশের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান। প্রথম গ্রুপের গার্ডিয়ানরা তার বাচ্চাকে সঠিক জাজমেন্ট অর্থাৎ সঠিক বিচার থেকে বঞ্চিত করেন, যার মাধ্যমে তার বাচ্চার মধ্যে এরকম একটা টেন্ডেন্সি দেখা যাবে যে সে পরবর্তীতে অন্য কোনো বড় অপরাধে জড়িত হওয়ার আগেও একবার ভাববে না। দ্বিতীয় গ্রুপের গার্ডিয়ানরা তার বাচ্চাকে মানসিকভাবে দুর্বল করে তোলেন। যেহেতু সবসময় সকল ধরনের ব্লেম তার উপরেই যায়, তাই সে ভাবতে লাগবে যে সমাজে আসলে ন্যায় বিচার বলতে কিছু নেই। একটা বাচ্চার সঠিক মানসিক বিকাশের জন্য যেরকম গার্ডিয়ান প্রয়োজন, তারা হচ্ছেন তৃতীয় গ্রুপের গার্ডিয়ান, যারা তার বাচ্চাকে সামাজিক মূল্যবোধ এবং ন্যায়পরায়ণতা শেখাচ্ছেন। তাই প্রত্যেকটা গার্ডিয়ানকে এখানে তৃতীয় গ্রুপের গার্ডিয়ানের মতো হওয়া উচিত।